ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরাঈল। মধ্যাঞ্চলে ছড়িয়ে পড়া আগুন পৌঁছে গেছে জেরুজালেম পর্যন্ত। জারি করা হয়েছে জরুরি অবস্থা। লোকালয়ে ছড়িয়ে পড়ার শঙ্কায় অন্তত 10টি এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদের। বন্ধ হয়ে গেছে জেরুজালেম তেল আবিবের প্রধান সড়ক। গাজায় বর্বর আগ্রাসী ইসরাঈল নিজ দেশে হিমশিম খাচ্ছে আগুন নিয়ন্ত্রণে, চেয়েছে আন্তর্জাতিক সহায়তাও।
প্রবল দাপটে ছড়িয়ে পড়ছে বিস্তীর্ণ এলাকায়। ২,৮৯১ একর পাহাড়ি এলাকা ছারখার করে এগিয়ে চলেছে জেরুজালেমের দিকে। বন্ধ হয়ে গেছে তেল আবিব জেরুজালেম প্রধান সড়ক। ১.৫ বছর ধরে গাজায় নিরীহ মানুষের উপর নিধনযজ্ঞ চালালেও এখন আগুনের কাছে যেন অসহায় ইসরাঈল। ১.৫ শতাধিক টিম নিয়েও দাবানল নিয়ন্ত্রণে দিশেহারা পরিস্থিতিতে বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর দেশটি। ইসরায়েলে মেমোরিয়াল ডের নানা আয়োজন বাতিল করা হয়েছে দাবানলের কারণে। খালি করে ফেলা হয়েছে আশপাশের ১০টি লোকালয়। যে কোনো সময় সরে যাওয়ার প্রস্তুতি রাখতে বলা হয়েছে আরও বহু বাসিন্দাকে।